হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাইলু নীলু ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে আছে জাপানি স্পঞ্জ কেক। অসম্ভব মজার একটি কেক, মুখে দিলেই মিশে যাবে। এই কেক তৈরি করতে বেশি উপকরণ লাগে না, মাত্র তিনটি উপকরণ দিয়েই জাপানি স্পঞ্জ কেক তৈরি করা যায়। তো প্রথমে আমি তেল নিচ্ছি এক কাপ, নিয়ে তেলটা গরম করব। তো গরম হয়ে নিয়ে আসছে, মানে ভালোই গরম করতে হবে। তো বুলে ঢেলে দিচ্ছি। গরম তেলের উপরে আমি ময়দা দিচ্ছি। ময়দা আগেই চেলে নেওয়া হয়েছিল, তো সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। তো এখন দিচ্ছি ডিমের কুসুম। দুই কাপ ময়দা নিয়েছি, সাতটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এত শক্ত করা যাবে না, দেখতেই পাচ্ছেন। তখন ডিমের সাদা অংশগুলো এটা আমি এখন বিট করে নিব। বিট করতে হলে ফার্স্টে দিতে হবে লো হিটে, তারপরে মিডিয়াম, তারপরে হাই। টোটাল এটা সময় লাগবে আট মিনিটের মতো। চিনি দিচ্ছি বিটের মাঝে মাঝে, একবারে চিনি দেওয়া যাবে না। আমি আমার মতো মিষ্টি যেমন খাই তেমনই চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিবেন। তো চিনিটা কিন্তু দেখতেই পাচ্ছেন একবারে দেওয়া যাবে না, একটু একটু করে বারবার দিতে হবে। তো লাইক সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। দেখতে পাচ্ছেন কীভাবে স্টিক হয়ে আছে, এটা কিন্তু পড়তেছে না। তো এখন ব্যাটারটা গোলানো ছিল যে সফট করার জন্য, এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধও আস্তে আস্তে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না, কারণ বেশি পানি হয়ে গেলে কিন্তু কেক চ্যাপটা হয়ে যাবে, মানে চুপসে যাবে, আবার এত হার্ডও করা যাবে না। তো দুধ দেওয়ার পরে এখন ডিমের ফোম দিচ্ছি, যেগুলি বিট করে নিয়েছিলাম সেটা আস্তে আস্তে দিচ্ছি, এটাও কিন্তু একবারে দেওয়া যাবে না। তো আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কেকের ব্যাটারটা পুরাটাই ঢেলে দিলাম বাকিটুকুর অংশের মধ্যে। তো এখন আলতো হাতে দিতে হবে, এখন কিন্তু আর জোরে জোরে করা যাবে না লাস্ট পর্যায়ে। এত মজার, অসম্ভব মজার। ভ্যানিলা এসেন্স দিচ্ছি, কারণ এটার মধ্যে কিন্তু খরচ বেশি না এই কেকটা খেতে, এত মজার কিন্তু খরচ কম। তো সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি, পেপার দিয়ে দিচ্ছি।
এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি মলের উপরে। তিনটা ঢাকা দিচ্ছি কারণ বাবলস বের হওয়ার জন্য। আর আমি আজকে এটা ওভেনে বানাবো, ওভেনে গরম পানি দিচ্ছি। দিয়ে দিলাম কেকটা একশো আশি সেলসিয়াসে দিচ্ছি। তো সময় লাগবে পঁচিশ মিনিটের মতো। তো কেক হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।